আদালত কর্মচারী দিচ্ছে না, আদালত কর্মচারী দিচ্ছে না, আরে আদালত কর্মচারী দিচ্ছে না, আদালত কর্মচারী দিচ্ছে না। We want justice. We want justice. We want justice. We want justice.
সারা রাজ্য না সহ সারা দেশ, সারা পৃথিবীতে একটাই ডিম্যান্ড, যে স্লোগানে মুখরিত হচ্ছে আজকে এই তিলোত্তমা হত্যাকাণ্ডের ধর্ষণ এবং হত্যাকাণ্ডে, we want justice. আমরাও বলছি we want justice. আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বলছেন we want justice. আমরা এই জায়গাটাই ডিফার করছি। আমরা বলতে চাইছি যে জাস্টিস, we want justice বললে পরে সেই দায়টা চলে আসে আদালতের উপরে। আমরা আদালত কর্মচারী, সারা রাজ্যের আদালত কর্মচারীরা আজকে পথে নেমেছি এই একটাই কারণে, সাধারণ মানুষকে বোঝাতে যে জাস্টিসটা আদালত দেয়, বিচার আদালত করে, কিন্তু সেই বিচার প্রক্রিয়া করতে গেলে আদালতের কাছে যে জিনিসগুলো প্রয়োজন হয়, সাক্ষী প্রমাণ, সেই সাক্ষী প্রমাণ কেসটা যদি ঠিকঠাকভাবে আদালতের কাছে প্রডিউস না হয় তাহলে আদালতের হাত পা বাঁধা থাকে বিচারের ক্ষেত্রে। এটা দীর্ঘদিন ধরে একটা চক্রান্ত চলছে। আমরা মনে করছি যে আদালতকে আদালতকে কালিমালিপ্ত করার একটা চক্রান্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাস্তায় নেমে বলছেন we want justice. Justice দেওয়ানোর দায়িত্ব তার, আদালত জাস্টিস দেবে, কিন্তু জাস্টিস পেতে গেলে যা যা প্রকরণ দরকার সেটা প্রোভাইড করার দায়িত্ব কিন্তু রাজ্যের। We want justice রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, জাস্টিস পেতে গেলে কোর্টের এমপ্লয়িগুলো দরকার, পোস্টগুলো দরকার। এক একটা কোর্টে যে পরিমাণে মামলার পাহাড় জমছে তাতে যা মানুষের জাস্টিস পাওয়াটাই দুরূহ হয়ে যাচ্ছে, মানুষের আদালতের প্রতি ফেথ চলে যাচ্ছে, বিশ্বাস চলে যাচ্ছে। আমরা এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করছি। আমরা বলছি জাস্টিসের ভণ্ডামি ছেড়ে জাস্টিস যাতে পায়, সাধারণ মানুষ যাতে বিচার পায়, তার জন্য সরকারের যা করণীয় সরকার সেইটা করুক, মিছিল নয়। সরকার তার দায়িত্ব পালন করুক, বিচার দেওয়ানোর দায়িত্ব সাধারণ মানুষকে যাতে আদালত বিচার দিতে পারে তার জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যা যা ভূমিকা নেওয়া দরকার সেই ভূমিকাগুলো যাতে যদি নেয়, তাহলে আমরা নয়, সাধারণ রাজ্যের সাধারণ মানুষ, বিচার প্রার্থী মানুষ বিচারটা পাবে। আমরা সারা রাজ্যের কর্মচারীরা, কোর্ট কর্মচারী, হাইকোর্ট, সাবঅর্ডিনেট কোর্ট সবাই আজকে পথে নেমেছি নেমেছি এই একটাই কারণে যে এটা আদালতকে কালিমালিপ্ত করার একটা প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলছিল, সেটা যেন আরো একটু বেশি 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 করে করার প্রচেষ্টা হচ্ছে।
Bangla Today Now.
Binoy Haldar, West Bengal court employees অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।